আজকে অরিজিনাল 100% সরিষা না সরিষার তেল বানাইছি, সরিষার তেল ভাই।
সরিষার তেল বানাইতেছেন? দেখেন এই যে কিভাবে তেল পড়তেছে, ওয়াও, স্পষ্ট দেখতে পাচ্ছেন সবাই কিন্তু।
দেখেন
এখানে দেখেন কি পরিমাণ তেল জমা হয়ে গেছে।
একবারে সরিষার তেল, 100% সরিষা।
সরিষার তেল বানাইতেছি আমরা, সরিষার তেল। এই যে এখানে আমরা সরিষার তেল দিচ্ছি,
এই দেখেন এখান দিয়ে তেল বেরোচ্ছে, এখান দিয়ে যে খোলটা, এই খোলটা বের হয়ে গেছে, দেখছেন খোল বের হয়ে গেছে, একবারে শুকনা খোল একবার, হ্যাঁ
হ্যাঁ সরিষার খোল বেরোতেছে। এক পাশ দিয়ে সরিষার শুকনা খোল বেরোতেছে, আর এক পাশ দিয়ে তেল বেরোতেছে।
তেল বের হইতাছে। জি চমৎকার।
চমৎকার একটা মেশিন। আপনার কিন্তু আর ঘানিতে যাইতে হবে না, আপনার বাসায় যদি একটা এটা রেখে দেন আপনি কিন্তু
না গানি, আপনি 100% তেল খাইতে হইলে আপনি এরকম একটা মেশিন বাসায় থাকতে হবে, একবারে পিওর।
একদম পিওর তেল।
আপনারটা আপনি নিজে ভাঙাইতে পারবেন, কারো কাছে গেতে হইব না, কারো কোনো দরকার নেই।
আচ্ছা আচ্ছা, তো এটা মানে কি কি তেল বানানো যায় এটা?
জি এইটা হলো আপনার 30+ তেল ভাঙানো যায়। এগুলা বলতে বলতে দিন শেষ হয়ে যাবো। আমি এখানে বাদাম রাখছি, সরিষা রাখছি, কুমড়ার বিচি, নারিকেল, কি তেল করবেন ভাই, সব তেল এটার ভিতরে করা যায়। আমলকির তেলও করা যায় এটার ভিতরে। জি আমলকির তেল এটার ভিতরে করা যায়।
আমলকির তেলও করা যায়।
এটা হবে অনেক শক্ত হলে কি হয়েছে, এর থেকে শক্তর বেশি করা যায় ভাই।
আমলকির বিচি কিন্তু অনেক শক্ত, মানে সবকিছু এটাতে তেল বের করে ফেলায়।
এটা হ্যাঁ অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের অয়েল মেকার, যেটা আপনার ইনভার্টার টেকনোলজি করা। এটা মাত্র 700 ওয়াটের।
700 ওয়াট, মাত্র 700।
এটা এক বছরের কয়েল গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা।
খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা 100% 304 গ্রেডের এসএস এর উপরে করা। এটা একবারে ধামাকা অফারে দিব মাত্র 29,500 টাকা।